আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, নতুন ডিজাইনের ভিতরের ডিজাইন মডিফাই করা। আপনার কালার আনকমন কালার, আপনার না দেখলে বুঝতে পারবেন না। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আলমারিটা আপনার খুব অসাধারণ, আপনার না দেখলে বুঝতে পারবেন না। আমার প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে আপনার বিভিন্ন কোয়ালিটি মাল, যে মাল অর্ডার হয় ওই মাল আমরা ভিডিও করে আপলোড দিই ইউটিউবে, আমার নিজেরই চ্যানেল। মানে কোনোটা লাগে কোনোটা ম্যাচিং না, আপনার মন মতন কালার করে দেওয়া যাবে। এটা কালারটা আছে আপনার সিলভার কালার এবং আপনার এই সিলভার এবং আপনার কি গোলাপি সিলভার কালার। এটা আছে পুরোটা সিলভার, এটা গোলাপি কালার। লকটাও আপনার খুব ইউনিক লক, একদম ইউনিক লক, আপনি না দেখতে বুঝতে পারবেন না। লকের বিষয় আপনি যেরকম বলবেন ওরকম করে দেবে। এই মালটা আপনার দেখা গেছে সব বাসায় ঢুকবে না, এই মালটা চারতলায় উঠবে। এই কারণে সিস্টেমটা ভাগ করে আমরা প্রত্যেকটা মালের মধ্যে আলাদা পার্ট করে দিই, কেউ বুঝতে পারবেন। এটা দেখেন কেউ বুঝতে পারেনি কি, একদম প্লেন, এটার ভিতরে কোনো বোঝার কোনো সিস্টেম নাই। মালটা যে এখানে এক পার্টের হয়েছে, দেখেন সিস্টেমটা অটোমেটিক আপনার ই হয়ে যাবে। যে অটোমেটিক পাল্লাটা সরাই দিলাম, এই যে দেখেন অটোমেটিক মাল দুইটা হয়ে গেছে। এটা আপনি কেউ বুঝতেও পারবেন। আর কত মানুষে বলে না দুই পার্টের হইলে কি সমস্যা হবে কি না, না মানে সমস্যার কোনো কিছু নেই, এটা আরো সাপোর্টটা বেশি পাবে। দেখা গেছে এটা আপনি দুই দুইটা সাইড বেশি লাগবে, সাপোর্ট বেশি পাবে। এটা সাইজটা আছে আপনার এখান থেকে এখানে আছে আপনার পাঁচ ফিট, আর উচ্চতাটা আছে আপনার সাড়ে ছয় ফিট, গভীরে আছে আপনার চব্বিশ ইঞ্চি, দুই ফিট, এখান থেকে এখানে চব্বিশ ইঞ্চি। আর বিশেষ করে আমাদের প্রত্যেকটা মালের ভিতরে একটা তেলা পোকা ইঁদুর টিঁদুর ঢোকার কোনো সিস্টেম না, একদম প্লেন, নিচ থেকে বর্তমান প্লেন। আর আমাদের এই পাল্লাটা ভিতরে দিয়ে, এমনি তো থাকে বাহিরে, এটা ভিতরে থাকবে, এটা আপনার কোনো কিছু ঢোকার কোনো সিস্টেম নেই। আর ভিতরের ডিজাইনটা খুব অসাধারণ, আপনি না দেখলে বুঝতে পারবেন না। ভিতরের ডিজাইনটা দেখেন, কোনো মালের লগে কোনোটা মেল নাই। এটা আপনার পুরোটা ওই কাস্টমারে যেরকম মডিফাই করছে ওই সিস্টেম করে দিচ্ছি। উপর থেকে নিচ তো মানে একটা হ্যাঙ্গার, এখান থেকে এখানে একটা হ্যাঙ্গার পাবেন। এর আপনি চূড়া পকেট তো দেখছেন অনেক রকম, কিন্তু এই চূড়া পকেটটা আপনি এই যে এখানে একটা পুরাটা চূড়া পকেট পাবেন, এই পুরাটা অনেক জায়গায় এখানে আপনি তালা সিস্টেম পাবেন। এই যেটা আপনি তালা সিস্টেম লক করে রাখতে পারবেন। আর এর বাইরে আপনি একটা ডয়ার পাবেন, দেখেন ডয়ারটা কত বড়, অনেক বড় ডয়ার, আপনার অনেক ফাইল টাইল কাগজপত্র অনেক কিছু রাখতে পারবেন। আর তালা চাবিগুলি সব ভালো মানের, সব দামি জিনিস লাগানো, প্রোটেক্স তালা লাগানো। আর এমনি তো ওয়ার্ডরোবের সিস্টেম একটা ডয়ার দেখা গেছে, ডয়ারটা তো ছোট থাকে, ডয়ারটা দেখা গেছে অনেক জরুরি কাজের লিগে বানাইছে আর মন মতন। এখন আপনি যদি মন মতন চান আপনার মন মতন বানাই দেওয়া যাবে। পুরোটা ডয়ারটা বড়, আর ডয়ারটার ভিতরে বিশেষ করে চ্যানেল দেয়া, এই যে চ্যানেল সিস্টেম করা, ডয়ারের ভিতরে চ্যানেল। এমনি তো এটা ছোট দেখে সিস্টেম করে দিচ্ছে, যে ভিতরেও চ্যানেল সিস্টেম করা, পুরোটা আপনার গিয়া জায়গা আছে অনেক।
এটা যেরকম ওয়ার্ডরোবে যেরকম ড্রয়ার থাকে ওরকম সিস্টেম করে দিচ্ছি, এখানে তালা সিস্টেম লক করে দিচ্ছি। আর সিন্দুকটা আপনার এই দেখেন, এটা আপনি ভিতরে চ্যানেলের ভিতরে লাগাই দিলে পুরো জিনিসটা অ্যাকুরেট ভাবে মিলে যাবে। এই যে জিনিসটা অ্যাকুরেট ভাবে, আর বিশেষ করে কাজের ফিনিশিংটাই মেন। এই যে দেখেন অটোমেটিক কাজের ফিনিশিংটাই মেন। আর এমনি তো সিন্দুক থাকে অনেক বড়, এতখানি যে দেখা গেছে এই সিন্দুকটা কাস্টমারে বলছে আমার সিন্দুকটা হয়তো হবে হেভি, জানি আপনার অনেক কিছু রাখতে পারি আর জানি আমার টিকসই কিভাবে ওইভাবে বানানো। দেখেন সিন্দুকটা কত ছোট, একদম ছোট সিন্দুক দিয়ে, এমনি তো থাকে সিন্দুক অনেক বড়, সিন্দুকটা একদম ছোটোর ভিতরে হেভি মানের করে দেয়। দেখেন সিন্দুকটা চাক্কা সিস্টেম করা, এখানে আপনার এক্সট্রা একটা তালা ব্যবহার করা হয়েছে, সব দামি মানের চাবি। আর ভিতরেটা দেখেন আপনি যেখানে লক করে দেখেন খুব হেভি মানের এই জিনিসটাতে আপনি বাঁকা হবে না, কিছুই হবে না, এই যে দেখেন। আর এই যে সিন্দুকটার ভিতরে আপনার একটা ড্রয়ার পাবেন, আর দুই সাইডে নিচে আপনার চোরাই পকেট সিস্টেম আছে, দুই সাইডে নিচে চোরাই পকেট। এই যে আপনার চাবি সিস্টেম, এই যেখানে আপনার এসএস এর হ্যান্ডেল, এখানে তালা লাগানো আছে, ভালো মানের জিনিস দেয়। আর বিশেষ করে সিটগুলি ফিনিশিংগুলি দেখেন, বাইরে মানুষের সুন্দর দেয়, কিন্তু আমরা ভিতরে সহ ফিনিশিং অ্যাকুরেট ভাবে মিলাই দিই, কোনো ওখানে কোনো পুডিং মুডিং ডাবল লাগাই আমরা করে দিই। এই সিন্দুকটা খুব হেভি মানের সিন্দুক। আর এই পাশে আপনার এই যে দেখেন চাবিটা কত হেভি মানের চাবি আপনার, যেরকম বাইরে গোলাপি কালার, ভিতরে আপনার পাল্লা সিস্টেম গোলাপি কালার করে দিচ্ছি, ডোয়ারটি গোলাপি করছি, ভিতরে আপনার সিলভার কালার করে দিচ্ছি। খুব অসাধারণ, আপনি না দেখলে বুঝতে পারবেন না। চোরাই পকেটটা আবারও দেখাই, যে চোরাই পকেটটা। তাহলে আপনার বাম সাইডেরটা দেখাইলাম, এই যে লকটা আবারও দেখেন একদম নিখুঁত। আপনার কালারের ভিতরে যে কোনো কালার চাইবেন আমরা লক করে দিব, সমস্যা নাই। যে এটা কিন্তু ডান সাইডে দেখালাম, এখন বাম সাইডের ভিতরে মাঝখানে একটা চুরি বক্স হয়, না দেখলে বুঝতে পারবেন না। এই দেখেন অসাধারণ। এখানে আপনার এসএস এর পাইপ দিয়ে আছে চারটা, আর এখানে তিনটা ডাব্বা লাগানো আছে, এসএস এর পাইপ এবং তিনটা ডাব্বা লাগানো। এখানে আলগা ম্যাগনেট সিস্টেম, আপনার ছয়টা ম্যাগনেট দিয়ে জানে আপনার গ্লাসে কোনো সমস্যা হবে না। আর এটার ভিতরে আপনার এই যে দেখেন তালা ব্যবহার করা হয়েছে দুইটা, আর এই হ্যান্ডেল দুইটা ব্যবহার করা হয়েছে, আপনার জিনিসটা টিকসই হবে বেশি। আর গ্লাসটা ফাইভ এম এম, পাকা ফাইভ এম এম গ্লাস। এই যে জিনিসটা আপনার এখানে মাঝখানে চুরি বক্স সিস্টেম, ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন, বাচ্চাদের যাবে যাবে অনেক কিছু রাখতে পারবেন। আমাদের এই যে আরিফ স্টিল কিং, এই নামে আমাদের দোকানের চ্যানেল খোলা আরিফ স্টিল কিং। আর এটা আপনার এই দেখেন লকটা, বাম সাইডেরটা দেখালাম, এখন ডাইন সাইডের লকটা দেখেন, অসাধারণ লক। আপনি খুব না দেখলে বুঝতে পারবেন না, ভিতরে ডিজাইনটা দেখলে আপনি অনেক ভালো লাগবে। এই দেখেন ভিতরে খুব অসাধারণ ডিজাইন আপনার। এমনি তো ডিজাইন আপনি তো আমার চ্যানেলে ঢুকে আরো অনেক ভিডিও আছে দেখবেন, এক একটা এক এক ডিজাইনের মাল দেখা গেছে, আপনার কাস্টমার যেরকম চাইছে ওরকম আমি বানাই দিছি। এই ডিজাইনটা দেখেন, উপর থেকে একটা হ্যাঙ্গার, এমনি তো শুধু তাক থাকে, এটা ওই লোকে কাজ লাগবে আমার বলছে হ্যাঙ্গার, এখান থেকে ভাগ করে একটা হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন, উপর থেকে নিচে মানে একটা হ্যাঙ্গার এসএস এর পাইপ দেওয়া। আর এটার ভিতরে আপনি খোপ পাবেন তিনটা, এক দুই তিনটে। এখানে খোপগুলো অনেক বড়। এটার ভিতরে চোরাই পকেট সিস্টেম বলছে আমাদের, এই চোরাই পকেট দিয়ে দিচ্ছে। এই দেখেন পোড়াটা, এই যে চোরা পকেটটা আপনার পুরাটা উপরেরটা এটা, আর এটা আপনি লক করে চাবি সিস্টেম আছে রাখতে পারবেন। আর উপরেরটা দেখালাম, এটার ভিতরে চোরাই পকেট সিস্টেম, এই পুরাটা গভীর আপনার এখানে চাবি সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। আর এখানে অনেক স্পেস, মডেলটা আপনার অসাধারণ মডেল। আর নিচে আপনার যে ডয়ারগুলি ব্যবহার করা হয়েছে খুব ভালো মানের। এখানে আপনার ডয়ারটা দেখেন কতগুলি ডয়ার, এখানে আপনার গোলাপি কালার করা এবং সাইডে আপনি চোরাই পকেট সিস্টেম করা, এই যে সাইডে অনেক কিছু রাখতে পারবেন। ডয়ারটা লক করে এই যে আপনার লক করে রাখতে পারবেন। নিচে একটা ডয়ার দেখেন, এমনি তো সচরাচর মালে দিয়ে আপনার গিয়ে শুধু দুইটা ডয়ার, এটা দিচ্ছে আপনার চারটা ডয়ার। এই দেখেন আপনার এখানে এটার ভিতরেও সাইডে পকেট দেয়া, মানে প্রত্যেকটা ভিতরে আমরা পকেট সিস্টেম করে দেই। আর খুব ভালো মানের জিনিস, আর ফিনিশিংগুলি মেন, মালের কাজের যে ফিনিশিং, ফিনিশিংটাই মেন। আমাদের সিট সব দামি সিট লাগানো, আমরা ওই যে সীসা মিশা কোনো সিট না, একদম কালার জিপি মাল দিয়ে তৈরি করি। আর এখন তাহলে আপনার বাম সাইডে দেখেন, এই দেখেন এখানেও দুইটা ডয়ার, এই দেখেন ডয়ারটার অনেক স্পেস, এই ডয়ারের সাইডেও আপনার চোরাই পকেট সিস্টেম করা, মানে সাইড পকেট যেটা বলে, এটা লক করে রাখতে পারবেন। এর নিচেরটাও সেম, অনেক জায়গা ভিতরে আপনার ডয়ারের সাইড ওই চোরাই পকেট, এটাও লক করে রাখতে পারবেন। এখন দেখাইলাম উপরে, এখন নিচের মডেলটা দেখেন, এখানে খোপ পাবেন আপনি দুইটা, একটা দুইটা। এর বাইরে আপনি যদি অনেক জায়গা বেশি প্রয়োজন হয়, কম্বল টম্বল আবি যাবি অনেক কিছু রাখতে পারবেন। জিনিসটা হইতাছে না, তাহলে এই জিনিসটা উঠায় রাখতে পারবেন। এই দেখেন এই জিনিসটা নামায় রাখতে পারবেন। এটা এখন স্পেসটা অনেক বড় হয়েছে, দেখা গেছে আপনি অনেক কিছু ঢুকবো না ওই হিসাব করে আপনি করে রাখতে পারবেন। আমি জিনিসটা আবার উঠাই দিই, তাহলে খোপ পায়ে যাবেন আপনি, নিচে পাবেন দুইটা। আর এই পাশটা আছে আপনার একটা হ্যাঙ্গার শাড়ি ব্লেজার জোড়ানোর সিস্টেম, এখানে তিনটা জায়গা আছে আর চারটা ডোয়ার ভিতরে। আর এই যে চাবিগুলি দেখেন খুব হেভি মানের চাবি, আপনার না দেখলে বুঝতে পারবেন না। প্রত্যেকটা মাল দেখবেন ধৈর্য সহকারে, আপনি আমার চ্যানেলে ভিডিওটি দেখবেন তাহলে বুঝতে পারবেন সেরার কথা কাজে কিরকম, তাহলে বুঝতে পারবেন। আর এখানে আপনার এখানে বাইরে কোনো সলেড, এটা আপনার ভিতরে থেকে কোনো কাজ করতে হবে না, সব বাইরে আপনি করবেন, এটা পুরাটা সলেড। ডিজাইনটা আপনি আবারও দেখেন খুব অসাধারণ, আপনার খুব দেখার মতন, আপনি না দেখলে বুঝতে পারবেন না। তাহলে আপনার এটাই যে লাগাই দিই। আর বিশেষ করে আমাদের পর্দার স্প্রিং সহ লাগাই দিই, এমনি তো থাকে না আপনার এগুলি সচরাচর লাগাই না, আমরা এগুলি সহ লাগাই দিই। গ্লাসটা খুললে যদি পর্দা লাগানোর ইচ্ছা হয় পর্দা লাগাইতে পারবেন। আর এটা তো দেখাইলাম আপনার, কিন্তু এই যে আপনার এখানে নাট সিস্টেম আছে, আমরা এটা প্রত্যেকটা ভিতরে নাটটা লাগিয়ে দেবো। এই যে এখানে চারটা নাট দিয়ে আছে, নাট লাগাই দেবো। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজে ডাইনে কাজীবাজার বড় বাড়ি আরিফ স্টিল কিং। আর এটার গেজ আছে আপনার সম্পূর্ণ বাইশ গেজ, আর নিচেরটি শুধু বিশ গেজ ব্যবহার করা। এটা আপনার ওয়েট হয়েছে একশো ষাট কেজি, ওজন একশো ষাট কেজি। ভিতরে দেখা গেছে ডোয়ার মোয়ার বেশি, কারণ ওজন বেশি। এটার প্রাইস পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা। এর মধ্যে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, যোগাযোগ করতে পারবেন, দাম কম বেশি রাখতে পারবো। সবাইকে ধন্যবাদ।